Hazrat Sarah আলাইহি ওয়াসাল্লাম ছিলেন হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী এবং হযরত ইসহাক আলাইহিসসালামের মা। তিনি ফেরেশতাদের সহিত কথা বলিয়াছিলেন। ফেরেশতারা বলিলেন, আপনি সমগ্র ঘরের লোকদের জন্য আল্লাহর রহমত ও বরকত। কোরআনে তাহার পবিত্রতা এবং দোয়া কবুল হওয়ার কথা উল্লেখ রহিয়াছে। হাদিসে একটি ঘটনা উল্লেখ করা হইয়াছে, হযরত ইব্রাহিম আলাইহিসসালাম হিজরত করিয়া সিরিয়া রওনা হওয়ার সময় হযরত সারাও তাহার সঙ্গে ছিলেন। পথে একজন অত্যাচারী বাদশাহর রাজ্য অতিক্রম করিতেছিলেন। সেই বাদশাহর একজন কর্মচারী বাদশাহকে অবগত করিল যে, হে বাদশাহ, আপনার রাজ্যে একজন সুন্দরী মহিলার আগমন ঘটিয়াছে। বাদশাহ ইব্রাহিমকে তাহার সঙ্গিনীর পরিচয় জিজ্ঞাসা করিলেন। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম বলিলেন, উনি আমার দিনী বোন। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম সারাকে স্ত্রী পরিচয় এ কারণে দেন নাই যে স্ত্রী পরিচয় দেওয়া হইলে হযরত ইব্রাহিমকে বাদশাহ হত্যা করিত। পরে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম স্ত্রীকে বলিলেন, দেখো, আমার কথা মিথ্যা মনে করিবে না, প্রকৃতপক্ষে তুমিও আমার দিনী বোন। তারপর বাদশাহ হযরত সারাকে পাকড়াও করিয়া নিজ দরবারে লইয়া গেল। হযরত সারা আলাইহিসসালাম বাদশাহর অসৎ ইচ্ছার কথা অনুধাবন করিলেন। তিনি অজু করিয়া 2 রাকাত নামাজ আদায় করিলেন। তারপর মোনাজাত করিলেন, হে আল্লাহ, যদি আমি তোমার পয়গম্বরের উপর ঈমান আনিয়া থাকি এবং সব সময় ইজ্জত আবরু বজায় রাখিয়া থাকি, তবে এই কাফের যেন আমার দিকে হাত বাড়াইতে না পারে। হযরত সারা আলাইহিসসালামের দোয়া কবুল হইল। বাদশাহ হযরত সারার প্রতি হাত বাড়াইবা মাত্র তাহার হাত অবশ হয়ে গেল। তারপর সে অনুনয় বিনয় করিতে লাগিল, তাহার হাত যেন ভালো হইয়া যায়, সে এমন অসৎ কাজে আর হাত বাড়াইবে না। বিবি সারা আলাইহিসসালাম দোয়া করিলেন, বাদশাহর হাত স্বাভাবিক হয়ে গেল। কিন্তু এই দুর্বৃত্ত পুনরায় হাত বাড়াইল, এবারও হাত অবশ হয়ে গেল। দ্বিতীয়বার অনুনয় বিনয় করিল। হযরত সারা আলাইহিসসালাম দোয়া করিলেন। তিনবার এরকম করার পর বাদশাহ তাহার কর্মচারীদের বলিলেন, তোমরা কি বিপদ আমার নিকট লইয়া আসিয়াছ? উহাকে বিদায় করিয়া দাও। বাদশাহ সারা বুজুর্গিতে প্রভাবিত হইয়া হাজরা নামে এক দাসীকে সারার খেদমতের জন্য দান করিল। হযরত হাজরা ছিলেন কিবতি গোত্রের অধিবাসী। আল্লাহ তাআলা হযরত সারাকে সসম্মানে হযরত ইব্রাহিম আলাইহিসসালামের নিকট ফিরাইয়া দিলেন। হে বিবিগণ, দেখো সতীত্বের মর্যাদা আল্লাহ কিভাবে রক্ষা করেন। তাছাড়া এই ঘটনা হইতে জানা যায় যে নামাজ দ্বারা বিপদ হইতে রক্ষা পাওয়া যায়। নামাজ আদায় করিয়া দোয়া করিলে দোয়া কবুল হয়। কাজেই কোনো পেরেশানি দেখা দিলে, কোনো বিপদের সম্মুখীন হইলে তোমরা নফল নামাজ আদায় করিবে, তারপর দোয়া করিবে। আল্লাহ তাআলা তোমাদের দোয়া কবুল করিবেন।